সমুদ্রের পাড়ে শাড়ি পরে এভাবে বান্ধবীদের সাথে ঘুরে বেড়ানোর ভীষণ ইচ্ছে ছিল, যেন মনে হবে সমুদ্রের পাড়ে একটা রংধনুর মেলা পড়েছে। ওই রোদটা যেন আমাকে ডাকছে, আর আমি এত ব্যস্ততার মধ্যে যেন যেতেই পারছি না তার কাছে। কিন্তু আমি যেতে চাই আর তার রঙের সাথে আমার শাড়ির রং মেশাতে চাই। হেই, কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা সবাই মিলে কুয়াকাটা এসে কি যে মজা করছি তা বলার বাহিরে। প্রত্যেক দিনই আমরা দুই জায়গায় করে ঘুরতে যাচ্ছি। আজকে এসেছি লেবুচরে। প্রায় 15টা বাইক নিয়ে আমরা চলে এসেছি লেবুচরে। এখানে আমার ক্যামেরাম্যান ওরফে ম্যানেজার, সে সবার সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও করছিল। ভিডিওগুলো আপনারা বিথিস ট্যাটনে দেখতে পারবেন। প্র্যাঙ্ক শেষ হলে আমি একটু নিজেকে সময় দিচ্ছিলাম, কারণ এই গোধূলি বেলা এই শাড়ি পরা মেয়েটা যদি লুকোচুরি না খেলে তাহলে তো একদমই ভালো লাগবে না বলেন। আমার খুব পছন্দের একটা কালার অ্যান্ড খুবই ইচ্ছে ছিল যে সমুদ্রের পাড়ে এসে আমি শাড়ি পরে এভাবে ঘুরে বেড়াবো। আর আজকে আমরা কম বেশি সবাই এক কালারের শাড়ি পরেছি। এটা কোনো প্ল্যানিং মাফিক না, জাস্ট যে যার মতো শাড়ি এনেছে আর ওইভাবে পরা হয়ে গেল। দেখেন দেখেন, মনে হচ্ছে যেন এই সূর্যটা আমাকে ডাকছে। আমরা প্রায় 28-29 জন এসেছি। সো সবাইকে নিয়ে ঘোরাফেরা করা এটা কিন্তু অনেক মেইনটেনেন্সের একটা ব্যাপার। রাতকে সবাই অনেক ভালোবাসে, তাই তার কথা মতো সবাই চলছে আর সবকিছুই ঠিক আছে। ইচ্ছে মতো ঘোরাফেরা, ইচ্ছে মতো মজা করা, যার যা মন চায় খাচ্ছে, এটাই একটা গ্রুপের মধ্যে থাকা উচিত। এই কারণে গ্রুপ ট্যুর গুলো আমার ভীষণ ভালো লাগে। সবাই শাড়ি পরে কিভাবে রংধনু হয়ে গেলাম সেটা দেখানোর আগে একটু দেখাতে চাই। লাবণ্যময় ফ্ললেস স্কিন পেতে ব্যবহার করতে হবে পার্লের whitening glass skin night cream. এটা স্কিনের দাগ তো দূর করবে, সাথে অনেক বেশি ব্রাইট করবে। বিউটি ওয়ার্ল্ড কালেকশন এই ফেসবুক পেজ থেকে আপনারা এই পার্লের হোয়াইটেনিং নাইট ক্রিমটা পেয়ে যাচ্ছেন। 14 বছর প্লাস ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। তো দেরি না করে স্কিনকে ব্রাইট করার জন্য এক্ষুনি অর্ডার করে ফেলুন। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। চলে আসি রংধনু সাজানোর পালায়। অনেক আগে দেখেছিলাম সমুদ্রের আকাশে রংধনু, যেখানে 7 ধরনের রং থাকে। আর আজ আমরা বান্ধবীরা মিলে এরকমই 7 রঙের শাড়ি পরেছি। আমাদের হাতে বেশি সময় ছিল না, সূর্য ওইদিকে অস্ত যাচ্ছে আর এদিকে যেন আমাদের রঙের শেষ হচ্ছে না। এখানে কিছু স্পেশাল মানুষদের জন্য স্পেশাল একটা মোমেন্ট তৈরি করা হচ্ছিল। এই কালারগুলো ছড়িয়ে ঠিক আমাদের শাড়ির মতো ম্যাচিং করে করে আকাশে উড়িয়ে দিচ্ছিলাম। এটা যদি একটু সমুদ্রের পাড়ে করা হতো তাহলে মেবি আরো বেশি ভালো হতো। যাই হোক না কেন, আল্লাহ সবার মনের আশা পূরণ করুক। স্পেশাল মোমেন্টের ভিডিও যদি অ্যালাউ হয় ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দিব। তার আগে আমাদের বান্ধবীদের এই আনন্দের মেলাটা দেখে নিন। আমি এখানে প্র্যাকটিস করাচ্ছিলাম যে কিভাবে আমরা এপাশ ওপাশ হব। এই যে ফাইনালি আসলে হয়ে গেল। আমরা অনেক ট্যালেন্ট আর কি। প্রথমবারই কিন্তু আমাদের সবার পারফেক্ট একটা শট হয়েছে। তারপর আর কি ছোটবেলায় ফিরে গিয়েছিলাম, সবাই মিলে ঘোরাঘুরি করছিলাম। তাড়াহুড়োতে কে কেমন ভিডিও করতেছে কোনো হুঁশ নাই কারোর। সবাই গ্রুপ ভিডিও করার পর পরে যে যার মতো সিঙ্গেল ভিডিও করা নিয়ে ব্যস্ত। আসল কথা কি জানেন, আমরা এরকম সুন্দর জায়গায় গেলে একটু স্মৃতি ধরে রাখার জন্য হলেও ছবি ভিডিও করি। আমরা শুধু যে করছি তা কিন্তু নয়, যারা ফেসবুকে থাকে না, ভিডিও করে না, তারাও কিন্তু টুকটাক ছবি ভিডিও তুলতেছিল। এগুলো শুধু স্মৃতি আর কিছুই নয়। আল্লাহ আমাদের এই পৃথিবীটাকে কত সুন্দর করে সাজিয়েছে, সেটা যদি চোখ মেলে দেখতেই না পারি তাহলে কি হয়? দেখলাম দেখলাম, যদি ধরে রাখতে না পারি তাহলে তো আরোই ভালো লাগবে না। সো আমরা সকলে অনেক অনেক মজা করেছি, অনেক অনেক স্পেশাল ভিডিও আসতে চলেছে। সবাই কিন্তু নজর রাখবেন আমার পেজ ফারহানা বিথিতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।